সে কথা শুনিয়া আসিয়াছি নাথ তোমার চরণ তলে। ভকতি বিনোদ কাঁদিয়া কাঁদিয়া আপন কাহিনী বলে। ভকতি বিনোদ কাঁদিয়া কাঁদিয়া আপন কাহিনী বলে। ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম, ভয়ভঞ্জন জয় সংসন করুণায়ত নয়নম। কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম, কনকোৎপল জনকোজ্জ্বল রসসাগর চয়নম। মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম, মুখরীকৃত ধরণীতল হরিকীর্তন রসনম। ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম, ক্ষিতিপাবন ভবতারণ পিহিতারুণ বসনম। শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানি যদয়িতম। প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। জগৎগুরু ভগবান শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, সবার শ্রীল প্রভুপাদ কি জয়, ভজনানন্দী এবং সমবেত ভক্তবৃন্দ কি জয়, পরম পূজ্যবর শ্রীমৎ প্রাণগোপাল প্রভুজি কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয়ের শ্রী শ্রী হরিনাম চিন্তামণি চতুর্থ পরিচ্ছেদ, নাম অপরাধ সাধু নিন্দা, পরবর্তী অংশ। বৈষ্ণবের শক্তি সঞ্চার। বৈষ্ণব নিকটে যদি বৈশে কতক্ষণ, দেহ হইতে হয় কৃষ্ণ শক্তি নিঃসরণ। সেই শক্তি শ্রদ্ধাবান হৃদয়ে পশিয়া ভক্তির উদয় করে দেহ কাঁপাইয়া। যে বসিল বৈষ্ণবের নিকটে শ্রদ্ধায়, তাহার হৃদয়ে ভক্তি হইবে উদয়। প্রথমে আসিবে তার মুখে কৃষ্ণ নাম, নামের প্রভাবে পাবে সর্বগুণগ্রাম। ঠাকুর মহাশয়, যদি কোনো পরম বৈষ্ণবের নিকটে শ্রদ্ধালু ব্যক্তি, যার মধ্যে বিরোধ নাই, কোনো আত্মা যখন বিরোধী ভাবশূন্য হইয়া ভক্তিপ্রবণ হন, তখন সিদ্ধ কৃপাময় ভক্তের আত্মা হইতে সেই আত্মায় ভক্তি সঞ্চারিত হন। ইহাই এক রহস্য।
বৈষ্ণব দেহে থাকে শ্রীকৃষ্ণের শক্তি, সেই দেহ স্পর্শে অন্যে হয় কৃষ্ণ ভক্তি। অতএব যিনি শুদ্ধ বৈষ্ণব, মধ্যম বা উত্তম, সেরকম শুদ্ধ বৈষ্ণবের দেহ থেকে কৃষ্ণ শক্তি নিঃসরিত হয়। যেমন সূর্যের থেকে সূর্যের কিরণ আলো আসে, সেই রকম ভক্তের শরীর থেকেও কৃষ্ণ শক্তি নিঃসরিত হয়। সেই শক্তি শ্রদ্ধাবান যদি কোনো ভক্ত থাকেন তার হৃদয়ে প্রবেশ করে। শ্রদ্ধাবান যদি কেউ হয়, যদি অশ্রদ্ধা হন তাহলে হয় না, যদি বিরোধ ভাব থাকে তাহলেও হয় না। সব রকম বিরোধ পরিত্যাগ করে আমাদেরকে শুদ্ধ বৈষ্ণবের নিকটে বসতে হয়। এই শক্তি যখন সেই শ্রদ্ধাবানের হৃদয়ে প্রবেশ করে তখন ভক্তির উদয় হয় এবং তার দেহ কাঁপে এই শক্তির প্রভাবে। যেমন সূর্যের আলো পড়লে গরম হয়, তাপ হয়, সেরকম শুদ্ধ ভক্তের কাছে বসলে শুদ্ধ ভক্তের শরীর থেকে নির্গত কৃষ্ণ শক্তি শ্রদ্ধাবানের হৃদয়ে প্রবেশ করে এবং তার ফলে তার দেহের কম্পন হয়, ভক্তির উদয় হয় এবং দেহের কম্পন হয়। যে এইরকম মহাবৈষ্ণবের নিকটে শ্রদ্ধায় বসে তার হৃদয়ে ভক্তির উদয় হবে। প্রথমে তার মুখে কৃষ্ণ নাম আসবে এবং নামের প্রভাবে পাবে সর্বগুণগ্রাম। কৃষ্ণ নাম আসবে, কৃষ্ণ নাম প্রভাব সম্পন্ন, মহাপ্রভাব সম্পন্ন। কৃষ্ণ নাম আর কৃষ্ণ একই বস্তু। সেই দিন পড়ছিলাম, এখানে আমাদের গুরুবর্গ লিখছেন যে কৃষ্ণ চান যারা তার বিভিন্ন অংশ, এই সব আত্মা তার নিকটে ফিরে আসুন নিজের ইচ্ছায়। তো স্বয়ং কৃষ্ণ সেখানে সাক্ষাৎভাবে না এসে তিনি তাঁরই সমান নামকে পাঠিয়ে দেন। নামের এত মহিমা। আবার কৃষ্ণের চরণে সেবা করতে গিয়ে যেসব অপরাধ হয়, স্বরূপে অপরাধ অর্থাৎ সেবাপরাধ, সেই সব সেবাপরাধ থেকে ভক্তকে ক্ষমা করেন। নামের এই মহিমা, নামের মহিমা নামই প্রদান করেছেন, নামই কৃষ্ণই তার নামে এরকম মহিমা প্রদান করেছেন। অতএব শ্রদ্ধালু বিরোধী ভাব শূন্য কোনো ভক্ত যখন, কোনো ব্যক্তি যখন মহাবৈষ্ণবের নিকটে বসবেন তখন হৃদয় ভক্তি আসবে এবং মুখে প্রথমে কৃষ্ণ নাম উচ্চারিত হবে, উদিত হবেন। এই নামের প্রভাবে পাবে সর্বগুণগ্রাম। যে আর সব গুণগ্রাম অর্থাৎ যে তটস্থ লক্ষণগুলো আছে সেইগুলো প্রকাশিত হবে। তিনি সম হবেন, সূচি হবেন, মৃদু হবেন, কবি হবেন ইত্যাদি। এরপর বৈষ্ণবের কি কি দোষ ধরিলে বৈষ্ণব নিন্দা হয়? জাতি দোষ, পূর্বদোষ, নষ্টপ্রায় দোষ, অবশিষ্ট দোষ, কাদাচিৎক দোষ।
বৈষ্ণবের জাতি আর পূর্বদোষ ধরে, কাদাচিৎক দোষ দেখি যেই নিন্দা করে, নষ্টপ্রায় দোষ লয়ে করে অপমান, যমদণ্ডে কষ্ট পায় সে সব অজ্ঞান। 11 নম্বরে শ্রীল ঠাকুরমশাই বিস্তার করে লিখেছেন, যিনি বৈষ্ণবের জাতি দোষ, কাদাচিৎক দোষ অর্থাৎ প্রমাদগত দোষ, নষ্টপ্রায় দোষ ও শরণাগতির পূর্বাচরিত দোষ ধরিয়া বৈষ্ণবকে নিন্দা করেন, তিনি বৈষ্ণব নিন্দুক। কখনোই তাহার নামে রুচি হইবে না। যিনি শ্রদ্ধা ভক্তির আশ্রয় করিয়াছেন তিনি শুদ্ধ বৈষ্ণব। পূর্বোক্ত চারি প্রকার দোষ কথঞ্চিৎ তাহাতে লক্ষিত হইতে পারে, তাহার অন্য কোনো দোষের সম্ভাবনা নেই। এই কয়টি দোষ ছাড়া আর কোনো দোষ সম্ভব নয়। জাতি দোষ, যেটা দোষই নয়, তিনি কোন কুলে উদিত হয়েছেন। মহাপ্রভু তার ভক্ত এবং পার্ষদগণকে বিভিন্ন স্থানে জন্মাইয়া স্বচ্ছ দেশে স্বচ্ছকুলে আপন সমান, এই একটি শ্লোক আছে, সেখানে নিজের সমান মহাপ্রভুর পার্ষদ ভক্তগণ মহাপ্রভুর সমান, এই কথা বলেছেন। নিজে নবদ্বীপে গঙ্গা তীরে আবির্ভূত হয়েছেন দ্বিজকুলে, আর তার পার্ষদগণকে বিভিন্ন স্থানে স্বচ্ছ দেশ, যে দেশে কেউ যায় না, যে দেশের সুনাম নেই, যে দেশ পবিত্র নয়, সেই দেশে তার আপন সমান ভক্তকে উদিত করে তিনি সেই দেশকে পবিত্র করেছেন। যে কুল সাধারণ চক্ষে স্মৃতিশাস্ত্র অনুসারে যে কুল পবিত্র নয়, সেই কুলে আপন সমান ভক্তকে উদিত করিয়ে মহাপ্রভু সেই কুলকে পবিত্র করেছেন। এই রকম। অতএব জাতি দোষ বৈষ্ণবের দোষই নয়। যারা কেউ বলেন যে ইনি ব্রাহ্মণ নন, আচার্য হতে পারবেন না, বা ইনি ব্রাহ্মণ আর ইনি অব্রাহ্মণ, দুই বৈষ্ণব, তাদের মধ্যে ভেদ বুদ্ধি করেন, তারা অপরাধী। অনেকে আবার দেবগোস্বামী বলেন, ব্রাহ্মণ কুলে উদ্ভূত কোনো মহাবৈষ্ণব, এই মহাবৈষ্ণবতাই তার প্রধান গুণ, কিন্তু যেহেতু তিনি ব্রাহ্মণ কুলে উদিত, তাকে একটি বিশেষ ট্যাগ দেওয়া হয়, বিশেষ সম্মান দেয় কেউ কেউ, দেবগোস্বামী। তাহলে এইরকমই মহাবৈষ্ণব যিনি ব্রাহ্মণ কুলে উদিত হন নাই, তাকে দেবগোস্বামী বলছেন না। তার মানে এই দুই বৈষ্ণবের মধ্যে দুইজনই মহাবৈষ্ণব, দুইজনই মহাবৈষ্ণব, দুইজনই প্রভুপাদের শিষ্য। একজন ব্রাহ্মণ কুলে উদিত হয়েছিলেন বলে তাকে দেবগোস্বামী বলছেন, তাহলে আরেকজন তিনিও মহাবৈষ্ণব, সমপর্যায়ের সমান মানের, তিনি ব্রাহ্মণ কুলে উদিত হন নাই বলে তাকে দেবগোস্বামী বলছেন না। এর অর্থ এই যে দেবগোস্বামী বলার মাধ্যমে কে ব্রাহ্মণ কুলে উদিত আর কে অব্রাহ্মণ কুলে উদিত, এর মধ্যে ভেদ বিচার করা হচ্ছে। এইরকম বৈষ্ণবের ভেদ বিচারের দ্বারা তার সম্মান হয় না। যিনি ব্রাহ্মণ কুলে উদিত তাকে দেবগোস্বামী বলে অধিক সম্মান করা হয় না। তাকে দেবগোস্বামী বলে যিনি ব্রাহ্মণ এতর কুলে উদিত হয়েছেন, তিনিও সূর্য, দুইজনেই সূর্য।
অব্রাহ্মণ কুলে উদিত হয়েছেন তাকে অসম্মান করা হয়। অতএব দেবগোস্বামীর প্রচলন প্রভুপাদের শিক্ষার বিরোধী। তাহলে প্রভুপাদকে দেবগোস্বামী বলবেন না, ভক্তিবিনোদ ঠাকুর তো গোস্বামীদেরও গোস্বামী, তাকে দেবগোস্বামী বলবেন না। প্রভুপাদের আরও অনেক ভজনানন্দী শিষ্য রয়েছেন, তারা কে ব্রাহ্মণ কুলে আর কে অব্রাহ্মণ কুলে এই বিচার করে দেবগোস্বামী বলবেন, এই মহা অপরাধ। এটা জাতিদোষ ধরা হয়। একজনকে দেবগোস্বামী বলা মানে আর একজন যে দেবগোস্বামী নন এই কথা বলা হয়, এটা জাতিদোষ। জাতিদোষ কোনো দোষ নয়। তিনি ভগবানের ইচ্ছায় যে কোনো কুলে উদিত হতে পারেন। তিনি চণ্ডাল কুলে উদিত হতে পারেন, তিনি ব্রাহ্মণ কুলে উদিত হতে পারেন, তিনি শূদ্র কুলে উদিত হতে পারেন। যে পূর্ব দিকে সূর্যদেব উদিত হন বলে পূর্ব দিককে সূর্যদেবের মা বলা যায় না, সেরকম বৈষ্ণব যে কোনো কুলে উদিত হতে পারেন। তিনি অপ্রাকৃত, তিনি কুলকে পবিত্র করেন। সুতরাং তাকে সেই কুলের অধীন, কুলের বিচার দিয়ে তাকে বিচার করা যায় না। কদাচিৎ দোষ অর্থাৎ কদাচিৎ প্রমাদগত কোনো দোষ হতে পারে যা পূর্বে কখনো করেন নাই, পূর্বের দোষের প্রভাবে হচ্ছে না, নষ্টপ্রায় নয়, কিন্তু তিনি করে ফেলেছেন কিছু, কিন্তু অনন্য শরণাগত, কৃষ্ণৈক শরণ এই লক্ষণটি আছে, সেটা হচ্ছে স্বরূপ লক্ষণ। কৃষ্ণৈক শরণরূপ স্বরূপ লক্ষণ যে বৈষ্ণবের আছে, তিনি যদি কোনো স্মৃতিশাস্ত্রজনিত কোনো দোষ করে ফেলেন, কদাচিতিক দোষ, তাহলে তার সেই দোষ নেওয়া যায় না। এখানে অনেকে ভুল করেন, বৈষ্ণব অপরাধ করলেও অনেকে আবার সম্মান করেন যে বৈষ্ণব অপরাধ করছেন তা হোক, তিনি তো বৈষ্ণব, তিনি অপরাধ করতে পারেন, তাকে আমরা অপরাধ করবো না। এ আসবে এইসব কথা পরবর্তীকালে, এটা ভুল। বৈষ্ণব অপরাধ করলে সেইটা মার্জনা করা হয় নাই, বৈষ্ণব অপরাধটা এইসব দোষের মধ্যে পড়ে না। বৈষ্ণব অপরাধটা জাতি দোষ নয়। যদি কেউ বৈষ্ণব অপরাধ করেন সেটা কি তার জাতি দোষ না? জাতির সঙ্গে বৈষ্ণব অপরাধের কোনো সম্পর্ক নেই। তিনি বৈষ্ণব অপরাধী, তিনি কোন জাতিতে এসেছেন সে কথা বলা হচ্ছে না, তিনি বৈষ্ণব অপরাধী। অতএব বৈষ্ণব অপরাধটা জাতি দোষ নয়, বৈষ্ণব অপরাধটা কদাচিতিক দোষও নয়, কারণ বৈষ্ণব অপরাধ স্মৃতিশাস্ত্রোক্ত কোনো আচরণের বিরোধ নয়। বৈষ্ণব অপরাধটা বৈষ্ণবের চরণে অপরাধ, অপরাধ আর স্মৃতিশাস্ত্রোক্ত কোনো ব্যবহারের বিরুদ্ধে যাওয়া, এই দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। পূর্বদোষ, পূর্বে বৈষ্ণব অপরাধ করতেন, অতএব এখন আর করেন না। আমাদের একজন ভক্ত সেদিন জিজ্ঞেস করেছিলেন এই বিষয়ে, তো সেটাও কথা নয়, সেটা পূর্বদোষ নয়। মহাবিষ্ণুর চরণে আগে অপরাধ করেছেন, সেটা পূর্বদোষ নয়, সেটা বৈষ্ণব অপরাধ। পূর্বদোষ অন্য কিছু, আগে চুরি করতাম, আগে কেউ চুরি করতেন, তাহলে সেই চুরির কথা বলা যাবে না। আগের চরিত্র ভালো ছিল না, সেই দোষের কথা বলা যাবে না। তাকে অবমাননা করার জন্য বলা যাবে না, শিক্ষা নেওয়ার জন্য বলা যেতে পারে। যেমন আমাদের ঠাকুর শ্রী বিল্বমঙ্গল, শ্রীকৃষ্ণ কর্ণামৃত গ্রন্থের রচয়িতা, তার পূর্ব চরিত্রের কথা আমরা সাধুদের কাছ থেকেই শুনেছি। এই পূর্ব চরিত্রের কথা তাকে অপমান করার জন্য বলা হয় না যে দেখো তিনি এরকম চিন্তামণির প্রতি আসক্ত ছিলেন, তাকে অপমান করার জন্য এই প্রসঙ্গ আনা হয় না। তাকে সম্মান করেই আনা হয় যে দেখুন ইনি এইরকম মহাবৈষ্ণব যিনি কৃষ্ণ কর্ণামৃত লিখলেন। সেই কৃষ্ণ কর্ণামৃত অনন্য গ্রন্থ এবং অন্যতম বিষয়বস্তু যা মহাপ্রভু স্বয়ং আস্বাদন করেছেন গম্ভীরায়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় বলেছেন কৃষ্ণ কর্ণামৃত এই গ্রন্থে মহাপ্রভুর ভজন শিক্ষাটি আছে। ব্রহ্মসংহিতায় মহাপ্রভুর দেওয়া তত্ত্বশিক্ষা এবং কৃষ্ণ কর্ণামৃতে মহাপ্রভুর দেওয়া ভজন শিক্ষা। তাহলে মহাপ্রভুর দেওয়া ভজন শিক্ষা যে শ্রীকৃষ্ণ কর্ণামৃতে আছে, তার রচয়িতা শ্রী বিল্বমঙ্গল ঠাকুর লীলাশুক, তার পূর্বচরিত্র তাকে অপমান করার জন্য কোনো ভক্ত বলেন না, সেইখান থেকে শিক্ষা নেওয়ার কথা বলেন। আমিও তো দুশ্চরিত্র ছিলাম, আমি আর এই জন্মে ভজন কি করে করব। এইটা শিক্ষা দেওয়ার জন্য মহা বৈষ্ণবগণ বলতে পারেন যে বিল্বমঙ্গল ঠাকুর সব পরিত্যাগ করে যেমন কৃষ্ণের ভজনা করেছেন, সেই রকম পূর্ব ইতিহাস যাই থাক, যে কোনো আত্মা হরিভজনে আসতে পারেন। আমাদের কীর্তনেও দেখি, পূর্ব ইতিহাস ভুলিনু সকল পেয়ে সেবা সুখ তব, এরকম একটি কীর্তন আছে, ভুলে গেছি শোনো। ভগবানের এবং ভক্তগণের সেবা সুখ প্রাপ্ত হয়ে তিনি পূর্ব ইতিহাস ভুলে গেছেন। অতএব পূর্ব ইতিহাসকে মনে রেখে কেউ যেন মনে না করেন, ও আমার তো এই পূর্ব ইতিহাস আছে, আমি আর কি করে ভজন করব, আমার তো এই পূর্ব ইতিহাস আছে, আমি আর কি করে এই নাম প্রেম গ্রহণ করব, আমার পূর্ব ইতিহাস আছে, আমি কি করে প্রচারের দলের সঙ্গে যেতে পারি, এই কথা কেউ মনে করতে পারেন না। সুতরাং এখানে ঠাকুরমশাই বলছেন যে নষ্টপ্রায় দোষ যদি থাকে, যে আগে কোনো দোষ ছিল এখন কমে এসছে, সেই দোষ বলা এখনো রয়েছে তাহলে কিছুটা। পূর্বে খুব বড় রকমের ভয়ঙ্কর চোর ছিলেন, এখনো মাঝে মাঝে একটু অল্প চুরি করে ফেলেন, কিন্তু কৃষ্ণ এক শরণ, তা সেই বর্তমানে যে তিনি অল্প স্বল্প চুরি করে ফেলছেন এই কথা বলা যাবে না। আর শরণাগতির পূর্বে যে পূর্বাচরিত দোষ সেইটা ধরে যিনি বৈষ্ণবকে নিন্দা করেন, অপমান করেন, তিনি বৈষ্ণব। এই ধরনের কোনো একটি দোষ যদি ধরা হয়, এই যারা দেবগোস্বামী বলছেন একজনকে আরেকজনকে বলছেন না, এ তো জাতি দোষ ধরছেন, মনে হচ্ছে যাকে দেবগোস্বামী বলছেন তাকে বোধহয় খুব সম্মান করছেন বলে বলছেন, তা নয়, তাকে আর সকলের থেকে আলাদা করার জন্য বলছেন। এই সব ব্যক্তিদের নামে রুচি হবে না বলেছেন। সম্মান করুন না, যিনি ব্রাহ্মণ কুলে উদিত হন নাই তাকেও দেবগোস্বামী বলুন, হ্যাঁ তাহলে জানবো। বলবেন যিনি ব্রাহ্মণ কুলে উদিত হননি কিন্তু মহাবৈষ্ণব প্রভুপাদের শিষ্য, তাকেও দেবগোস্বামী বলবেন? আমি তো ব্যক্তিগতভাবে বলবো। যদি তা না বলেন তাহলে পার্থক্য করার জন্য একজনকে বলছেন, এইটা তার মানে আরেকজনের জাতি দোষ ধরছেন। যিনি শ্রদ্ধা ভক্তির আশ্রয় করেছেন তিনি শুদ্ধ বৈষ্ণব। এইসব পরম বৈষ্ণবগণ কর্মের আচরণ করেন নাই, সুকর্মের আচরণ করেন নাই, জ্ঞানের আচরণ করেন নাই, ব্রহ্মবিদ্যার জন্য ধাবিত হন নাই, লালায়িত হন নাই, সাযুজ্য মুক্তি চান নাই, যোগ বিভূতি চান নাই, দান ধ্যান করেন নাই, সাধারণ সমাজের উপকারে জীবন অতিবাহিত করেননি, সব পরিত্যাগ করে কৃষ্ণ ভক্তির আশ্রয় করেছেন। এইরকম সব কিছু পরিত্যাগ করে কৃষ্ণৈক শরণ হয়ে যিনি কৃষ্ণ ভক্তির আশ্রয় করেছেন তার কোনো দোষ নেই। ঠাকুর মহাশয়ের একটি প্রবন্ধে আগে পড়েছি আমরা, ঠাকুর মহাশয় নিজেই প্রশ্ন করে উত্তর দিয়েছেন, প্রশ্ন করেছেন নিজেই পূর্বপক্ষ করে যে এই সব দোষের বাইরে যদি কোনো দোষ থাকে, তখন ঠাকুর মহাশয় বলেছেন এর বাইরে কোনো দোষ থাকতেই পারে না। জাতি দোষটা দোষ নয়, কদাচিৎ দোষকে ধরে অবমাননা করা যায় না, নিন্দা করা যায় না, নষ্টপ্রায় দোষ নিয়ে নিন্দা করা যায় না, আর পূর্ব দোষের কথা অপমান করার জন্য নিন্দা করার জন্য বলা যায় না। এর বাইরে যদি কোনো দোষ থাকে, ঠাকুর মহাশয় বলেছেন এর বাইরে কোনো দোষ নেই। এর বাইরে যদি কোনো দোষ রচনা করা হয় তাহলে সেটা আরোপ করা হচ্ছে। এই মহাবৈষ্ণবের প্রতি যারা দোষ আরোপ করেছেন দেখা যায় তাদের কোনো ভক্তি নাই। হাতে লাঠি নিয়ে সব ঘুরে বেড়াচ্ছেন, লাল কাপড় পরে, গেরুয়া কাপড় পরে, কিন্তু ভক্তির কোনো সংস্থান নেই। তো এই জন্য কিছুদিন পর তারা অর্থের জন্য ধাবিত হচ্ছেন, কেউ অন্যান্য ইন্দ্রিয় তৃপ্তির জন্য ধাবিত হচ্ছেন, কেউ ভবিষ্যতের ভয়ে কোথাও চলে যাচ্ছেন, কিন্তু ভক্তি তাদের নাই, কিছুতেই ভক্তি নাই। তারা শ্লোক মুখস্থ করতে পারেন, ভালো স্নান ধান করে তিলক সেবা করে এসে গ্রন্থ খুলে হাজার হাজার লোকের সামনে কথা বলতে পারেন, ভালো বলার বক্তৃতা দেওয়ার ক্ষমতা থাকতে পারে, লোকের হাততালি পেতে পারেন, কিন্তু লোকের হাততালি দিয়ে বৈষ্ণবত্ব নির্বাচন হয় না। লোকের হাততালি দিয়ে সাধারণ লোক বালিশ বা বৈষ্ণব বিরোধী, তাদের হাততালি কখনো কাউকে বৈষ্ণব নির্ণীত করতে পারে না। অতএব যারা এরকমভাবে কোনো না কোনো বৈষ্ণবের অবমাননা করছেন, দেখা যাবে সূক্ষ্মভাবেও ওইদিকে যাবেন না, ওই দিকটা আড়াল করে দাও, ওই বৈষ্ণবের দিকটা আড়াল করে দাও, ওনার নাম করবে না, ওনার নামে জয়ধ্বনি দেওয়া তো দূরের কথা, ওনার নাম করবে না। সমগ্র মন্দিরকে দেখাও, কিন্তু ওনার যেখানে ভজন কুটির বা সমাধি মন্দির সেই দিকে যাবে না। এইরকম যারা ব্যবস্থা করছে তাদের কখনো ভজন সম্ভব নয়, তাদের হৃদয়ে কখনো ভক্তি নেই, ও দেখলেই বোঝা যাবে। তারা ওই বৈষ্ণব অপরাধ করতে করতে, শুষ্ক চর্চা করতে করতে নরকপতিত হন, যমদণ্ডে কষ্ট পায় সেসব অজ্ঞান। এইরকম দোষ বা দোষারোপ করে যারা মহাবৈষ্ণবের অবমাননা করেন তারা যমদণ্ডে কষ্ট পান। এখন এই বর্তমান দেখতে হবে না, আগে প্রভুপাদ এবং প্রভুপাদের গণের কথা দেখুন। প্রভুপাদের গণের যদি কোথাও অবমাননা হয়, চোখ বুজে চোখ বন্ধ করে সেখানে সিদ্ধান্ত করা যায় যেখানে ভক্তি সম্ভব নয়। এটা একটা বড় মাপকাঠি, ভালো থার্মোমিটার, যে থার্মোমিটার আমাদের জ্বর ঠিক করে মেপে দেবে। যদি কোথাও দেখা যায় যে প্রভুপাদের কোনো গণের অবমাননা হচ্ছে, কোনো গণের অবমাননা হচ্ছে, সেখানে ভক্তি নেই। প্রভুপাদের গণ সম্বন্ধে আমাদের বলার অধিকার নেই। এরকম প্রভুপাদের শিষ্য আছেন যারা পরবর্তীকালে বাহ্যত সহজিয়াদের সঙ্গে মিশে গিয়ে তাদের অর্থের দ্বারা পত্রিকা বার করেছেন, প্রভুপাদের শিক্ষার বিরুদ্ধে বলেছেন, এরকমও দেখা যায়। আমরা তাদের আলোচনাই করছি না, কিন্তু তারা প্রভুপাদ প্রকট থাকতে কিভাবে প্রভুপাদের সেবা করেছেন সেইটা আমরা বলতে পারি। পরবর্তীকালে কি করেছেন সেসব বিচার করার আমাদের ক্ষমতা নেই। তারা প্রভুপাদের শিষ্য, প্রভুপাদকে দেখেছেন, প্রভুপাদের কাছে মন্ত্র নিয়েছেন, প্রভুপাদ যে কোনো সময় তাদের ক্ষমা করতে পারেন। আমরা এইসব নিয়ে বলার অধিকারী নই।
আমরা সেসব বিষয় আনবো না। অবশ্যই সেগুলো খুব আনন্দদায়ক বা সুবিধাদায়ক বিষয় নয়, দুঃখদায়ক বিষয়, খুব দুঃখদায়ক বিষয়, কিন্তু আমরা তার বিচার করতে পারবো না, তারা আমাদের জেনারেশনের আপ। সুতরাং তারা প্রভুপাদের প্রকটকালে কিভাবে সেবা করছেন সেইটা আমরা দেখতে পারি। এরপর ঠাকুর মহাশয় বলছেন, বৈষ্ণবের মুখে নাম ও মাহাত্ম্য প্রচার, সে বৈষ্ণব নিন্দা কৃষ্ণ নাহি সহে আর। ধর্ম যোগ যাগ জ্ঞান ও কাণ্ড পরিহরি, যে ভজিল কৃষ্ণ নাম সেই সর্বোপরি। এই যে কথা আমরা বারবার ঠাকুর মহাশয়ের প্রবন্ধেও এই কথা পড়েছি। ধর্ম, অন্যান্য ধর্ম পরিত্যাগ করেছেন, স্মৃতিশাস্ত্রোক্ত ধর্ম পরিত্যাগ করেছেন, যোগ তপস্যা যজ্ঞ জ্ঞানকাণ্ড সাযুজ্য মুক্তি ইত্যাদি সব পরিহার করেছেন। এই সব করে তারা কৃষ্ণ নাম ভজন করেছেন, তারাই সর্বোপরি। এরপর অন্য দেবশাস্ত্র নিন্দাদি শূন্য নামাশ্রয়ী সাধু। এই সাধু আবার অন্য দেবতা, অন্যান্য শাস্ত্র ইত্যাদির নিন্দা করেন না, তিনিই প্রকৃত নামাশ্রয়ী। অন্য দেব অন্য শাস্ত্র না করি নিন্দন, নামের আশ্রয় লয় শুদ্ধ সাধুজন। সে সাধু গৃহস্থ হউ অথবা সন্ন্যাসী, তাহার চরণরেণু পাইতে প্রয়াসী। যার যত নামে রতি সে তত বৈষ্ণব, বৈষ্ণবের ক্রম এই মতে অনুভব। ইথে বর্ণাশ্রম ধন পাণ্ডিত্য যৌবন, কোন কার্য নাহি করে রূপ বলজন। অতএব যিনি করিলেন নামাশ্রয়, সাধু নিন্দা ছাড়িবেন এ ধর্ম নিশ্চয়। নামাশ্রয়া শুদ্ধা ভক্তি ভক্ত ভক্তিরূপা, ভক্ত ভক্তি বিবর্জিতা হইলে বিরূপা। যাহা সাধু নিন্দা তাহা নাহি ভক্তি স্থিতি, অতএব অপরাধে তথা পরিণতি। সাধু নিন্দা ছাড়ি ভক্ত সাধু ভক্তি করে, সাধু সঙ্গ সাধু সেবা এই ধর্মাচারে। এখানে ঠাকুর মশাই বলছেন, অন্য দেবতা অন্য শাস্ত্র ইত্যাদি নিন্দা করেন না এবং নামের আশ্রয় নেন, তিনি শুদ্ধ সাধু। সেই রকম সাধু তিনি গৃহস্থ হতে পারেন, আবার তক্তগৃহ সন্ন্যাসীও হতে পারেন। তার শ্রীচরণের রেণু পাইতে প্রয়াসী। ঠাকুর মশাই নিজে বলছেন, আমরা বলতে পারি না যে দরকার নেই, উনি যখন গৃহস্থ সাধু ওনাকে সম্মান করার দরকার নেই, এই কথা আমরা বলতে পারি। ঠাকুর মশাই নিজে বলছেন তাহার চরণরেণু পাইতে প্রয়াসী। এইরকম সাধু যিনি অন্যান্য দেব দেবী শাস্ত্র আদি নিন্দা করেন না এবং নামের আশ্রয় করেন, একমাত্র নামের আশ্রয় করেন, তিনি গৃহে থাকুন বা সন্ন্যাসী হন। এর আগেও আমরা বারবার পড়েছি যে তার বর্ণ বা আশ্রম, কোন বর্ণে তিনি উদিত হয়েছেন আর কোন আশ্রমে বর্তমানে আছেন। ব্রহ্মচর্য গত 40 বছর ধরে ব্রহ্মচর্য পালন করছেন, না 50 বছর ধরে সন্ন্যাস নিয়েছেন, বা গৃহে থেকে ভজন করছেন শুদ্ধভাবে, এ আর দেখার প্রয়োজন নেই। যে সেই রকম সাধু তিনি গৃহস্থ হন বা সন্ন্যাসী, তার চরণের পাইতে প্রয়াসী। যার শ্রী হরিনামে যত রতি তিনি তত বৈষ্ণব। বৈষ্ণবের এই হচ্ছে ক্রম, এই মতে অনুভব। আমাদের পূজ্যবর শ্রীপাদ প্রাণগোপাল প্রভু শ্রীল প্রভুপাদের ভজন কুটিরের দশকের পর দশক তিনি অবস্থান করেছেন। আমার গুরু মহারাজ তাকে ওই স্থান দিয়েছিলেন। ইনি 24 ঘন্টা হরিনাম করেন, ঘুমান কিনা সন্দেহ, রাত্রে 1 ঘন্টা, আধ ঘন্টা, 1.5 ঘন্টা ঘুমান, তাও হয়তো ঘুমান না, আর ঘুমিয়েও তার ভজন। প্রভুপাদও বলেছেন যে নাম ভজনকারী তার অন্যান্য যেসব প্রয়োজন নাম ভজনের জন্য, সেগুলো নাম ভজনের অন্তর্গত। অর্থাৎ যিনি শুদ্ধভাবে একমাত্র নামের আশ্রয় করেছেন, তিনি যখন বিশ্রাম নেন সেটিও তার নাম ভজনের অঙ্গ। অতএব তিনি বিশ্রাম নেবেন, এমন যেন কেউ মনে না করেন ও উনি তো তবু 1.5 ঘন্টা ঘুমান তাহলে 22.5 ঘন্টা হয়ে গেল, বা 2 ঘন্টা ঘুমান তাহলে 24 ঘন্টার মধ্যে 22 ঘন্টা তিনি ভজন করেন না। 24 ঘন্টা তো করেন না তা নয়, তিনি যে 2 ঘন্টা বিশ্রাম নেন সেটাও নাম ভজনের অন্তর্গত। সুতরাং যার যত নামের রতি, রতি অর্থাৎ নামে প্রীতি এবং ভাব এবং ভালোবাসা, যার যত নামে রতি সে তত বৈষ্ণব। যার কম রতি তিনি কম, যার অধিক রতি তিনি অধিক বৈষ্ণব। যার যত অধিকতা, যার যত আধিক্য নামে রতি তিনি তত বৈষ্ণব। এই হচ্ছে বৈষ্ণবের ক্রম, আর কোনো ক্রম নাই। এখানে বলেন নাই যে যদি ব্রাহ্মণ কুলে উদিত হয়ে নামের আশ্রয় করেন তাহলে তিনি অন্য একজন মহাবৈষ্ণব যিনি শূদ্রকুলে উদিত হয়ে ওইভাবেই নামের আশ্রয় করেন তার থেকে অধিক, বলেন নাই। সন্ন্যাস আশ্রমে থেকে যিনি সর্বদা হরিনাম করেন, হ্যাঁ মহাবৈষ্ণব। আর সন্ন্যাস আশ্রমে নয়, গৃহস্থাশ্রমে থেকে তিনি সর্বদা হরিনাম করেন, তিনিও ওই একই বৈষ্ণব। অতএব সন্ন্যাস আশ্রমে থেকে শুদ্ধ হরিনামকারী তিনি গৃহস্থাশ্রমে থেকে শুদ্ধ হরিনামকারী অপেক্ষা অধিক, একথা বলেননি। কেবল নামের রতির পরিমাণ, কতটা সন্ন্যাস, কতদিনের সন্ন্যাস, কোথাকার সন্ন্যাসী, এসব দেখছেনই না, নামে কার কতটা রতি, এছাড়া আর কোনো থার্মোমিটার নেই। ওই পারদ মার্কারি থাকে, পারদ থাকে থার্মোমিটারের ভিতর, ওইটাই যতটা ওই গায়ে দিলে তাপের প্রভাবে, পারদ তাপের প্রভাবে এক্সপ্যান্ড হয় এবং তার ফলে ওই উপরে উঠে যায়, স্কেলে দেখা যায় যে কতটা জ্বর, 100 ডিগ্রি না 102 ডিগ্রি না 104 ডিগ্রি, ওই তাপের প্রভাবে, আর কোনো প্রভাব নেই। সেই রকম হরিনামে কার কত রতি, সেই অনুযায়ী তার বৈষ্ণবের ক্রম, এছাড়া আর কোনো অনুভব নেই। এখানে ঠাকুরমশাই বিস্তার করেছেন, যত পরিমাণে যাহার কৃষ্ণ নামে রতি হইয়াছে তিনি ততদূর বৈষ্ণব, আর কিছু দেখার প্রয়োজন নেই। কত ছোটবেলা থেকে এসেছেন, কত বড়বেলায় শেষ পর্যন্ত, অনেকে এরকম বলে আরে উনি তো সংসার টংসার, এরকম দেখেছি আমি শুনে, মন্দির আদিতে গিয়ে মিশন আদিতে গিয়ে শুনেছি, আরে উনি সেই সংসার টংসার সব করে তারপরেই 55 বছর বয়সে এসে মন্দিরে এসেছেন, কি 65 বছর বয়সে সব কিছু ভোগ করে এসছে, ছেলে পিলে নাতি নাতনি সব আছে, বিবাহ আদি করেছে, এখন সব ছেড়ে এই 65 বছর বয়সে এসছে। আর ইনি একবারে ছোট থেকে মঠে আছেন। ওইসব বলার কোনো উপায় নেই। এসব সাধারণ লোকের ধারণা, সাধারণ লোকের ধারণাগুলো মন্দিরে শুনলেই সেগুলো ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের ধারণা, ভক্তির ধারণা নয়। যার যত নামের অধীন। এতে বর্ণাশ্রম, কে ধনী কে নির্ধন, এরকম দেখা যাচ্ছে আজকাল, ও ওনার এখন প্রচুর টাকা, উনি এখন মঠে মন্দিরে থাকলে কি হবে, সন্ন্যাসী হলে কি হবে, বা আচার্য হলে কি হবে, প্রচুর টাকা করেছে। আগের আচার্যগণের এত টাকা ছিল না। আশ্চর্য।
আশ্চর্য! এই যদি আবার অর্থ থাকে আর সেই অর্থ ভগবানের সেবার জন্য না হয়, তাহলে সেই অর্থটার নামাপরাধের ফল পরে যমদণ্ড হবে। যে ব্যক্তি আগে হরিনামের চেষ্টা করতেন, এরকম আছে, আমার বাবা বলেছিলেন, একজন বাবাজি মহারাজ সম্বন্ধে বলেছিলেন, তিনি এবার বৃন্দাবনবাসী, বৃন্দাবনের শ্রেষ্ঠ স্থানের বাসী, কেউ যাই এইরকম সব প্রচুর অর্থ হয়েছে, এই হয়েছে, বাবা বলেছিলেন এই নামাপরাধের ফল। এত স্পষ্ট কথা বলতে পারতেন। ওই বাবাজি বলে বা বৃন্দাবনবাসী বলে কখনো আটকে দেন নাই যে এই যে এত অর্থ হচ্ছে তাতে তার ভজনের ক্ষতি হয়ে গেল। আগে একান্তে বসে হরিনাম করতেন, রোদন করতেন, প্রচারাদি করতেন, এখন অর্থের প্রভাবে খুব অভিমান আর অহংকার, আর এইসব বড় বড় ইমারত বিল্ডিং সব করেছে ভগবানের ভজন এবং ভক্তদের সেবার আছিলায়, কিন্তু আসলে মহাবৈষ্ণবের চরণে অপরাধের ফলে এই ধনপ্রাপ্তি হয়েছে। এই ধনপ্রাপ্তি এখন হয়েছে, যদি সংশোধন না করেন, যদি সংশোধন আমরা না করি তাহলে আমরা আবার নরকে পতিত হব, যমদণ্ড হবে, এর আগেই ঠাকুরমশাই বললেন। অতএব ধন, কে কে ধনী বৈষ্ণব আর কে নির্ধন বৈষ্ণব, এরকম অনেক মঠ আছে মায়াপুরে যেখানে প্রভুপাদের গণের প্রতিষ্ঠিত মঠ, দেখবেন ছোট্ট ঘর ছোট্ট মঠ, বেশি কিছু বড় করেন নাই, আর সেখানে দুই একজন ভজনানন্দী আছেন। এই তাদের আর বিরাট মঠ, এই দুজনের মধ্যে পার্থক্য করলে হবে না। সেখানে যদি শুদ্ধ বৈষ্ণব থাকেন, তারাই হচ্ছেন, তাদের বৈষ্ণবতাই হচ্ছে তাদের সম্মানের কারণ। অতএব এটা বড় মঠ, এটা ধনী সন্ন্যাসী, ধনী ব্যক্তি, ধনী আচার্য, খুব ক্ষমতাশালী, অনেকে মানে অনেক লোকে শিষ্য হয়েছে, পাঠ কীর্তন করলে অনেক লোক এসে ভিড় করে জমে যায়, এইসবের কোনো ইয়ে নেই। শুদ্ধ ভক্তি না থাকলে ও অসৎসঙ্গ, শুদ্ধ ভক্তি না থাকলে অসৎসঙ্গ। যার শুদ্ধ ভক্তি আছে এবং হরিনামের আশ্রয় করেছেন, তিনি তার ধন থাক বা নির্ধন হোক, পাণ্ডিত্য থাক বা মূর্খ হন, অনেকে আবার পণ্ডিতের প্রতি বেশি খুব প্রত্যেকটা কথার একবারে সংস্কৃতের সমাস বলে দিচ্ছেন, প্রত্যয় বলে দিচ্ছেন, শব্দরূপ ধাতুরূপ বলে দিচ্ছেন, কি করে সেই শব্দটা হয়েছে, কোনো প্রয়োজন নাই। তিনি বাহ্যত পণ্ডিত হতে পারেন, মূর্খ হতে পারেন, একান্ত নামে আশ্রয় করেন তাহলে তিনি সাধু। তিনি যুবক হতে পারেন, তিনি বৃদ্ধ হতে পারেন, তিনি কুৎসিত হতে পারেন, তিনি সুন্দর হতে পারেন, তিনি বলিষ্ঠ হতে পারেন, তিনি নির্বল হতে পারেন। এইসব কোনো কিছু বলছেন, কোনো কার্য নাহি করে রূপ বল জন, তার রূপ থাক বা না থাক, বল থাক বা না থাক, অর্থ থাক বা না থাক, অনেক জন তার অনুসরণ করুন বা না করুন, একা থাকুন, কেউ যায় না বা অনেকে যায়, কোনো পার্থক্য নেই। ইথে বর্ণাশ্রম ধন পাণ্ডিত্য যৌবন কোনো কার্য নাহি করে রূপ বলজন, অতএব যিনি করিলেন নামাশ্রয়, সাধু নিন্দা ছাড়িবেন এ ধর্ম নিশ্চয়। নামাশ্রয়া শুদ্ধা ভক্তি ভক্ত ভক্তিরূপা, ভক্ত ভক্তি বিবর্জিতা হইলে বিরূপা। যদি নামাশ্রয় করেন, শুদ্ধা ভক্তি গ্রহণ আশ্রয় করেন, তাহলে সেই ভক্ত তার মধ্যে ভক্তি রয়েছে। আর যদি ভক্ত আর ভক্তি বিবর্জন করে তিনি এসব করেন, তাহলে এ বিরূপ।
ভক্ত আর ভক্তি বিবর্জিত সন্ন্যাসী বিরূপ, এই সন্ন্যাসীর কোনো মূল্য নাই, কলির চর। আরেক জায়গায় ঠাকুরমশাই বলেছেন, যেখানে অধিক সন্ন্যাসী দেখা যায় সেখানে জানতে হবে এখানে কলির কোনো মতলব আছে। অনেক সন্ন্যাসী হয়েছে, বাবরে এত সন্ন্যাসী শিষ্য, এর আগে এরকম কোনো দেখা যায় না, অন্যান্য আচার্যদের এত দেখা যায় না, এই দুই একজন শিষ্য, এনার একবারে 50 জন 60 জন 100 জন সন্ন্যাসী শিষ্য, দেখুন হাতে দণ্ড নিয়ে দেখলে অবাক লাগে। ঠাকুরমশাই বলছেন যদি অধিক সন্ন্যাসী হয়ে যায় জানতে হবে এখানে কলির কোনো নিভৃত গোপন ইচ্ছা আছে, কলি কাজ করছে এখানে, সর্বনাশ। আমরা তো সেইখানেই বেশি গুরুত্ব দিই, এত সন্ন্যাসী শিষ্য, কিন্তু অধিক সন্ন্যাসী হলে আবার ঠাকুরমশাই সেখানে সাবধান হয়ে দেখতে বলেছেন যেটা কলির এখানে কোনো কাজ চলছে কিনা। অতএব ভক্ত এবং ভক্তি বিবর্জিত হলে এ বিরূপ। যেখানে সাধু নিন্দা সেখানে ভক্তি স্থিতি নেই, এইটা একদম শেষ কথা। যাহা সাধু নিন্দা তাহা নাহি ভক্তি স্থিতি, অতএব অপরাধী তথা পরিণতি। যেখানে কোনো প্রকারের সাধুর নিন্দা হয় সেখানে ভক্তি স্থিতি নেই। এই সাধুর চরণে অপরাধের ফলে তাদের পরিণতি খুব খারাপ, তারা যমদণ্ড হন। সাধু নিন্দা ছাড়ি ভক্ত সাধু ভক্তি করে, সাধু সঙ্গ সাধু সেবা এই ধর্মাচারে। সাধু নিন্দা পরিত্যাগ করুন, ঠাকুর মশাই আমাদের আদেশ করছেন। ঠাকুর মশাই বলছেন সাধু নিন্দা পরিত্যাগ করে ভক্ত সাধুকে ভক্তি করবেন, সাধুর সঙ্গ করবেন, সাধুর সেবা করবেন, এই হচ্ছে ধর্ম। অতএব যেখানে যেখানে কোনো রকম বৈষ্ণব অপরাধ রয়েছে, বিশেষ করে প্রভুপাদের গণ, সেখানেও তার কোনো সন্দেহ নাই, সেখানে কোনো সন্দেহ নেই। বর্তমানে কে সাধু আমরা চিনতে পারছি না, তার পক্ষে কি বলা হচ্ছে, তার বিপক্ষে কি বলা হচ্ছে, তার শাস্ত্র অনুসারে তার কি পরিস্থিতি আমরা সব বুঝতে পারছি না। প্রভুপাদের শিষ্যগণ সম্বন্ধে কোনো প্রশ্নই নেই, ডাউট নেই, নো ডাউট, কোনো সন্দেহ নেই। অতএব প্রভুপাদের কোনো গণের প্রতি যদি অবমাননা আমরা দেখতে পাই, তাহলে জানতে হবে যেখানে ভক্তির স্থিতি নেই সেই স্থান সর্বতোভাবে পরিত্যাগ করতে হবে। কীরকম পরিত্যাগ করতে হবে আমরা আবার এইসব আলোচনা আগামীকাল করতে পারি। ধন্যবাদ।